বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান, ঢাকার থেকে বলছি। মানবাধিকারের সম্পৃক্ততা নিয়ে কথা বলতেছি। আজকে দেখুন, সমাজকে পরিবর্তন করতে হলে ঐক্যবদ্ধ হইতে হবে, আর ঐক্যবদ্ধের মাঝে আপনি মানবাধিকারে সম্পৃক্ত হইতে হবে। মানবাধিকারে সম্পৃক্ত না হলে আপনি এই দেশে বসবাস করা খুবই কষ্ট হবে, কারণ মানবাধিকার ঐক্যবদ্ধ। আপনি একা সমাজে, সমাজের মানুষগুলোর সাথে মোটা মাথা মোটা বলে, এদের সাথে আপনি মোড়ল টাইপের, এদের সাথে আপনি সমাজে বসবাস করা খুবই কষ্টকর হয়ে যায়। তাই আমি মনে করব আপনারা মানবাধিকারে সম্পৃক্ত হন। আজকে দেশের প্রতিটা সেক্টরে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। আপনি একা পক্ষে সম্ভব নয় সমাধান করা, ঐক্যবদ্ধ লাগবে। আপনি দেখুন, এই যে এখানে যে বাড়িটা আছে, এই যে বাড়িটা, এই বাড়িটা একজন মালিক, উনি মারা যাওয়ার পরে এই বাড়িগুলো ওনার সন্তানরা বিক্রি করে দিয়েছে। এই সমস্যাগুলো বিক্রি করার কারণ কি? ওনার সন্তানরা সমাজে উচ্ছৃঙ্খল মাদক বিক্রি করার গ্রাসে পড়ে গেছে। মাদকের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে উনি আজকে সমস্যার সম্মুখীন হয়ে গেছে। সমস্যার সম্মুখীন হওয়ার কারণে ওনার সন্তানরা ওনার জমিগুলো বিক্রি করে দিয়েছে, অথচ উনি মারা গিয়েছে। যে সন্তান বাবার জন্য প্রার্থনা করবে, যে সন্তান বাবার কবর আযাব থেকে রেহাই পাওয়ার জন্য, কিন্তু অথচ সন্তান মাদকের গ্রাসে পড়ে সব জায়গা জমি ধ্বংস করে দিয়েছে, উল্টো হয়ে গিয়েছে। তা আপনি যা কিছু করতেছেন পৃথিবীতে সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য, কিন্তু সন্তান যদি সমাজের যে জায়গা বসবাস করে সেই জায়গা যদি ভালো না থাকে, তাহলে আপনি কিভাবে এই সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করে গেলেন? তো ওই জন্য মানবাধিকার সম্পৃক্ত হতে হবে। আপনার সন্তানকে, আপনার মেয়েকে বড় করলেন, আপনি বিয়ে দেওয়ার পরে মেয়েকে যে সংসারে বিয়ে দিয়েছেন সে মাদক সম্পৃক্ত, আপনার মেয়ের সাথে সে ভালো মিল নেই। তো এইখানে মানবাধিকারের আপনার সম্পৃক্ততার মাধ্যমে যে এলাকার মাদক মুক্ত, সন্ত্রাস, ফরমালিন মুক্ত সভ্য সমাজ গড়ে আপনার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য মানবাধিকার তরফ থেকে আমরা আহ্বান করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।